হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সকলের মাঝে আবারও নিয়ে আসলাম অপেক্ষা গল্পে ৩ নম্বর পর্ব। তাহলে আসুন গল্প শুরু করা যাক। আরহাম তাজওয়ার প্রথম বার্তাতেই বললেন, আপনি কি আমার মাসনা হবেন? মাসনার কথা শ্রবণ হতেই হাফসা যেন পাথরে পরিণত হলো। মস্তিষ্ক কিছুক্ষণের জন্য কাজ করা যেন বন্ধ করে দিল। কোনোদিন যা কল্পনা করে নেই সেটাও সত্যি হতে পারে। কয়েক মিনিট স্থির থেকে নিজেকে সামলে কাপা গলায় জিজ্ঞেস করল, আপনি কি বিবাহিত? জি। হাফসা আর এক মুহূর্ত দাঁড়ালো না। কান্না আটকে গেস্ট রুমের পিছনে দরজা দিয়ে সোজা রুমে চলে গেল। আরহাম তাজওয়ার কয়েকবার জিজ্ঞেস করেও কোনো উত্তর না পেয়ে হতাশ হলেন। বুঝতে বাকি রইল না উনি চলে গেছেন। লম্বা শ্বাস নিয়ে ব্যথিত হৃদয়কে সান্ত্বনা দিয়ে ভাবলেন, সত্যিটা আরও আগে জানানো উচিত ছিল। বেরিয়ে পড়লেন রুম থেকে। আহমদকে জানালেন উমায়ের হয়তো রাজি না, একটু পরেই উনারা চলে যাবেন। রুমে এসে হাফসা কান্নামাখা কণ্ঠে মামুনিকে সব বলল। আমি কি করব মামুনি? মামুনি বললেন, তিনি তোমার জন্য দুটো বছর ওয়েট করেছে, তোমার খোঁজ নিয়েছে, এখন নিশ্চয়ই বুঝতে পারছো তোমার প্রত্যাখ্যানে সে কতটুকু কষ্ট পেয়েছে। আর সে বড় আলেম, দুজনের মধ্যে সমতা করতে পারবেই বলে তোমাকে প্রস্তাব দিয়েছে। হাফসা চুপচাপ শুনছে মামুনির কথা। আর দেখো, ওনার প্রতি তোমার দুর্বলতা অনেক আগের, দুটো বছরে ওনাকে ভুলতে পারোনি। তুমি অপেক্ষায় ছিলে, উনি তো এসেছেন। তুমি তোমার জীবনে অন্য কাউকে গ্রহণ করলেও হয়তো ওনার প্রতি আজীবন তোমার একটা সফট কর্নার থেকে যাবে। এতে কি হবে? জিনার গুনাহ হবে? তুমি কি এটা চাও? না, চাই না। বাইরে গাড়ির শব্দ শোনা যাচ্ছে, ওনারা চলে যাচ্ছেন, উনি চলে যাচ্ছেন, আর হয়তো এখানে কখনো আসবেন না। পরে তুমি কেঁদো না, মন থেকে ভুলে যেতে পারলে প্রত্যাখ্যান করো, আর না হলে ওনাকে আটকাও। হাফসা খিচুচোখ বুঝে কিছু একটা ভেবে একটা কঠিন সিদ্ধান্তই নিয়ে ফেলল। রিডান হচ্ছে আহম্মদের ডান হাত। এতিম বলে কাকামণি তাকে আরও বেশি স্নেহ করেন। মাদ্রাসায় পড়ে, পাশাপাশি বাড়িতে ছোট ছোট কাজে সাহায্য করে। মামুনি ওকে তাড়াতাড়ি পাঠাতেন আহম্মদের কাছে। আরহাম তাজওয়ারের মন খারাপ, সেটা বাহিরে প্রকাশ না করলেও আহম্মদ ঠিকই বুঝতে পেরেছেন। আমার কিছু করার থাকলে করতাম, যেখানে ওর মতই নেই আমার আসলে কিছু করার নেই। ঠিক আছে, সমস্যা নেই। ওনাদের মধ্যে কথা হচ্ছিল, এমন সময় রিদান দৌড়ে হাঁপিয়ে এসে আহমদকে একপাশে টেনে আনে। কিছু জিজ্ঞেস করার আগেই সে কানে কানে কিছু বলতে লাগলো। আরহাম তাজওয়ার ঘড়িতে একবার সময় দেখে পুরো বাড়িতে একবার নজর বুলিয়ে নিয়েন। কষ্ট হচ্ছে, ভেতরটা ক্ষতবিক্ষত হচ্ছে প্রতি মুহূর্তে। ঠিক করলেন আর কখনো এখানে আসবেন না, আসলেই ওনার কথা মনে পড়বে। সামনের দুজনের মধ্যে গোপনে কি আলাপ হলো বুঝলেন না, তবে তারা দেখিয়ে বিদায়ের পায়তারা করতেই আহমদ রিদানের কথা শুনে প্রফুল্লচিত হয়ে ওনার দিকে ফিরে বললেন, হাফসা রাজি হয়ে গিয়েছে। আরহাম তাজওয়ারের কথাটি বুঝতে খানিক বেগ পেতে হলো। মানে? আহমদ প্রফুল্লচিতে বললেন, হাফসা রাজি হয়ে গিয়েছে। ভেবে বলছেন ধোনি? হ্যাঁ। ওনার মুখে আবারও হারিয়ে যাওয়া সেই অমায়িক হাসিটা ফুটে উঠল। শুকরিয়া আদায়ে বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাড়ির ভিতরে আসো। শাওয়ার সেরে হেয়ার ড্রায়ার দিয়ে খোলা লম্বা চুলগুলো শুকিয়ে হিজাব পরে ছাদে এলো হাফসা। আজ শুধুই ওর খুশি লাগছে। ভাবা যায় 2 বছরের অপেক্ষার ফল মিষ্টি হলো। হাফসা এটা ভেবে অবাক হয়েছে যে উনিও ওর অপেক্ষা করছেন। এটাই ছিল ওর জন্য সবচেয়ে বড় সারপ্রাইজ। তার মানে উনিও আমাকে পছন্দ করেন, এটা ভেবেতেই লজ্জায় দুহাত দিয়ে মুখ ঢেকে নিল।
একটু আঙ্গুল সরিয়ে লুকিয়ে চারপাশ দেখল কেউ কি ওর লজ্জা পাওয়া দেখছে। উল্টো দিকে ঘুরে মুচকি হাসতে হাসতে সূর্যের অস্তমিত হওয়ার দৃশ্য উপভোগ করতে লাগলো। সন্ধ্যায় হলো বিশাল বড় ঝামেলা। কাকামুনি সাইদ আনসারকে জানিয়ে দিয়েছেন যে ওনার ছেলের সাথে হাফসার নিকাহ হচ্ছে না, ক্যান্সেল। বিশিষ্ট আলেম আবদুল্লাহ আল আরহাম তাজওয়ারের সাথেই ওর নিকাহ হবে। তিনি প্রখ্যাত মাওলানা সহ বিভিন্ন ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোক্তা। দারুসসুন্নাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা আব্দুল্লাহ আল আহন্নাব তাজওয়ারের একমাত্র ছেলে এবং এই মাদ্রাসারই প্রিন্সিপাল। ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস সহ পাশাপাশি আরও অনেক কেন্দ্র প্রতিষ্ঠানের ওনার। মামা আসলেন সন্ধ্যায়, সাথে রাত। ভদ্র শান্তশিষ্ট ছেলেটা আজ বিক্ষিপ্ত হয়ে গেছে। সাইদ আনসার আহমদকে কড়া সুরে বললেন, হাফসা যেমন আপনার ভাইয়ের মেয়ে তেমন আমারও বোনের মেয়ে, তাই আপনি যেমন আপন তেমন আমিও। কথার খেলাপ আমি পছন্দ করি না। আর আমার ছেলে কোনো মাস্তান অভদ্র নয়, সে হাফসাকে পুরোপুরি স্ত্রীর অধিকার দিয়ে ঘরে তুলবে। আগামী শুক্রবার আয়োজন করে হাফসাকে আমার বৌমা করে নিব। আপনার আপত্তিতে আমার যায় আসে না, আপনি তো ওয়াদা ভাঙলেন। দরজার আড়াল থেকে হাফসা চুপচাপ দাঁড়িয়ে দুপক্ষের কথা শুনছিল আর কাঁপছিল। ওর পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। ব্যাপারটা আরো কঠিন পরিস্থিতির সম্মুখীন করবে নিশ্চিত। অথচ আরহাম তাজওয়ার বলে গিয়েছেন ওনার বড় আব্বু এসে রবিবার নিকাহের ডেট ফাইনাল করে যাবেন। রাত এতক্ষণ রাগে ফুঁসছিল। ন্যূনতম ভদ্রতা দেখিয়ে আহম্মদের মুখের ওপর কিছু না বললেও এবার নিজেকে কন্ট্রোল করতে পারল না। আশেপাশে তীক্ষ্ণ চোখে চোখ বুলিয়ে বলল, হাফসা কোথায়? আহমদ চোয়াল শক্ত করে বললেন, কেন? আমি ওকে রিং পরিয়ে যাব, আর নিকাহ আমার সাথেই হবে। বলে রাত থামল না। আহমদ দ্রুত পায়ের পিছু যেতে লাগলেন। হাফসা রুমে বিছানায় বসে থরথর করে কাঁপছিল। পাশে মামুনি অস্থির হয়ে দোয়ায়ে ইউনুস পড়ছেন। রাত পারমিশন না নিয়ে রুমে ঢুকে পড়ল। আহমদ পেছন পেছন থামাতে আসলেও রাত পাত্তা না দিয়ে হাফসার কাছে এসে একটা রিং জোর করে ওর নরম তুলতুলে অনামিকা আঙ্গুলে পরিয়ে দিয়ে বলল, তুমি শুধু আমার, ওকে? শুক্রবার তোমার নিকাহ আমার সাথে, অন্য কাউকে স্বামী বানানোর চিন্তাও করবেন না, না হলে আমি কত ভয়ঙ্কর হব সেটা তোমার কল্পনায়ও আসবে না। কেটে গেল বেশ কিছুক্ষণ। কাকামুনি দুহাতে মাথা চেপে বসে আছেন পর্দার ওপাশে। আরহাম তাজওয়ারের সাথে কন্ট্যাক্ট করার কোনো ওয়েই নেই, নাম্বারটাও নেওয়া হয়নি। শুধু এটাই বলা হয়েছে রবিবার ওনার বড় আব্বু সহ এসে নিকাহের দিন তারিখ ঠিক করবেন। এমত অবস্থায় কি করবেন কিছুই বুঝতে পারছেন না। হাফসা পারমিশন নিয়ে এসে ঠান্ডা এক গ্লাস পানি এগিয়ে দিতেই পুরো পানিটুকু শেষ করে হাফসার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বললেন, আরহাম তাজওয়ারকে তুমি আগে থেকে পছন্দ করতে আমাকে জানাওনি কেন? আরহাম তাজওয়ারকে তুমি আগে থেকে পছন্দ করতে আমাকে জানাওনি কেন? হাফসা মাথা নিচু করে নিল ভয়ে। কাকামুনি ওর ভয়ার্ত অবস্থা বুঝতে পেরে মাথায় হাত বুলিয়ে বললেন, আল্লাহর উপর ছেড়ে দাও সব, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। কালো শার্টে টুপি মাথায় কালো ম্যাজিং কার্ড থেকে নামলো কেউ একজন। ওমায়ের বাড়ির গেট বেরোতেই চোখ পড়ল দোতলা বারান্দায় এখনো লাইট জ্বলছে। ঘড়িতে দেখতেন সময় রাত 3টা 25 মিনিট। এত রাতে জেগে আছেন উনি? বারান্দায় একটা টুলে বসে উল্টো পাশে বসে আছেন। বাড়িটা কেমন নীরব। চোখ নামিয়ে দারোয়ানকে বললেন আহমদ মুস্তাকিনকে গিয়ে বলতে ওনার সাথে একজন দেখা করতে এসেছে। দারোয়ান ওনাকে চিনে, তাই সাথে সাথে চলে গেল। গাড়িতে হেলান দিয়ে অপেক্ষায় রইলেন ভদ্রলোকের। আহমদ জেগেই ছিলেন, সারা রাত দু চোখে পাতা এক করতে পারেননি। নামাজের চৌকিতে বসেছিলেন। হঠাৎ দারোয়ান এসে জানাতে তিনি বেশ অবাক হলেন, এত রাতে কে আসতে পারে? রুম থেকে বেরিয়ে দ্রুত পায়ে গেটের বাইরে যেতেই আরহাম প্রথমেই সালাম দিলেন, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি? আচ্ছা ভিতরে আসো, সমস্যা নেই, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম একটা কাজ শেষে, আপনার নাম্বারটা নেওয়া হয়নি, দুঃখিত এত রাতে, আগে বাসার ভিতর আসো, অনেক ঝামেলা হয়ে গেছে।
ঝামেলা কি হয়েছে? ভিতরে আসো, বসে কথা বলি। তিনি ঝুঁকে গাড়ির চাবি পকেটে ঢুকিয়ে বাড়ির ভিতর ঢুকলেন। হঠাৎ হাফসার দৃষ্টি উঠানের ওদিকে যেতেই আরহাম তাজওয়ারা ওদিকে তাকালেন। দুজনে চোখাচোখি হয়ে গেল। হাফসা তো রাতে ওনাকে এখানে দেখে চরম অবাক হলেও দ্রুত পায়ে ভিতরে চলে গেল। ড্রয়িংয়ে বসে আহম্মদ নিজেকে শান্ত করার চেষ্টায় কিছুক্ষণ চুপ থাকলেন। আরহাম তাজওয়ার নিজেই জগ থেকে পানি ঢেলে এগিয়ে দিলেন। আহম্মদের শান্ত দৃষ্টি অথচ অস্থিরতা সারা চেহারায়। কি ঝামেলা হয়েছে? আজকে সন্ধ্যায় রাত এসেছিল তার বাবাকে নিয়ে, অনেক বাড়াবাড়ি করেছে ওরা। কি করেছেন বিস্তারিত বলুন। আহম্মদ সব কাহিনী বলতে আরহাম তাজওয়ারের চেহারা কঠিন হয়ে এলো। চেহারা শান্ত অথচ দৃষ্টি কঠিন। রাত উমায়েরকে টাচ করেছেন? হ্যাঁ, জোর করে রিং পরিয়ে দিয়েছে। আমি কি করব এখন আপনি বলুন, আপনারা কি চান? রাদের সাথে ওনার নিকাহ হয়ে যায়? হাফসা তোমাকে পছন্দ করে, তাই আমি চাই তুমি ওকে বিয়ে করো। আরহাম তাজওয়ার কিছুক্ষণ চুপ থেকে অনুমতি নিয়ে বাইরে ওনার মায়ের সাথে কথা বলে এলেন। অতঃপর শান্ত সুরেই বললেন, আপনাদের আপত্তি না থাকলে আমি কালই ওনাকে বিয়ে করতে চাই ইনশাল্লাহ। কাল? জি, কাল তো বৃহস্পতিবার, ওনারা তো শুক্রবার আসবেন বলেছেন। এখন উমায়ের ওপর আমার কোনো অধিকার নেই, নিকাহ হয়ে গেলে বাকিটা সমাধান করা যাবে। এত তাড়াতাড়ি কিভাবে কি হবে? এখন 4টার কাছাকাছি বাজে, 9টায় নিখা সবকিছু পৌঁছে যাবে এখানে। কিছুদিন পর নিকাহ হলে যেমন সবকিছু সুষ্ঠু মতো হতো, কালও সবকিছু সুষ্ঠু মতোই হবে ইনশাল্লাহ। আর দেনমোহর আপনাদের ইচ্ছা, বড় আব্বু আব্বুর সাথে ফোনে আপনি কনফারেন্সে করে নিন, কিন্তু আমাদের পক্ষে এত তাড়াতাড়ি আপনাদের কিছুই করতে হবে না, উনি রাজি থাকলেই হলো। ঠিক আছে, আশা করি ও পরিস্থিতি বুঝে রাজি হবে, তবুও জিজ্ঞেস করা উচিত। অবশ্যই জিজ্ঞেস করব। নিকাহটা পুরোপুরি ইসলামী শরীয়তে হবে ইনশাল্লাহ। আপনার কাছে অনুরোধ, বাইরের কেউ যেন না আসে, সেফটির জন্য বলছি। আমার ফ্যামিলি থেকে আমার বড় আব্বু সহ কয়েকজন আর আপনাদের ফ্যামিলি, আমার মনে হয় তারা ঝামেলা করবে, তাই নিকাহটা হয়ে যাক সুষ্ঠু মতো, তারা যেন কোনোভাবেই না জানে। আপনি গোপনীয়তা রক্ষা করবেন, পরে এই বিষয়ে সমাধান করা যাবে। ওরা ভয়ঙ্কর, রাত ওয়ান করে গেছে, তুমি এত বড় রিস্ক নিতে চাও? জি, টেনশন করবেন না, আল্লাহ ভরসা। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাব, তার আগে ওনার মতামত যদি জানাতেন। আচ্ছা তুমি বসো, আমি জিজ্ঞেস করে আসি। আহমদ একজন ছেলে সার্ভেন্টকে খাবারের আদেশ দিতেই তিনি বাধা দিয়ে বললেন, সম্মতি শুনেই তিনি চলে যাবেন, এসবের কোনো প্রয়োজন নেই। তুমি কি রাজি কাল বিয়ে? সে তোমার সেফটির জন্যই বলছে, তার বাসায় তুমি সেফ থাকবে, আমারও টেনশন থাকবে না। এখানে রাদের ঝামেলার কবলে পড়ো আমি চাই না। হাফসা জানে পরিস্থিতি অনেক দূর গড়াবে, তাই নীরবে মাথা নিচু করে সম্মতি দিল। কাকামণি চলে যেতে ও মামুনিকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। এত তাড়াতাড়ি যে বিদায় নিতে হবে ও ভাবেইনি। একদিকে যেমন আনন্দ হচ্ছে কাঙ্ক্ষিত মানুষটাকে পাওয়ার, অন্যদিকে কষ্ট হচ্ছে আপন পরিবেশ আপন মানুষগুলোকে ছেড়ে দূরে যাওয়ার। তবে সে সবসময় শুকরিয়া আদায় করে, এটা বিশ্বাস রাখে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আর সবশেষে এমন একজন মানুষকে লাইফ পার্টনার হিসেবে পাওয়াও সৌভাগ্য, যেখানে সে তার দিনে অটল থাকবে, পরিপূর্ণভাবে পর্দা করতে পারবে, দিনদারিতে আরো মজবুত হবে। সময় সকাল 10টা বেজে 40 তখন দুটো গাড়ি আহমদ মঞ্জিলের উঠানে এসে থামল। বরবেশে নামলেন আরহাম তাজওয়ার। গোল্ডেন কালার শেরওয়ানির সাথে কালো পাগড়ি, অসম্ভব রকমের সুন্দর লাগছে। কনের সাজে অন্দরমহলে বসে আছে হাফসা। মামুনি সহ আরেকজন তুহফা তাকে সাজিয়ে দিয়েছে। খয়েরি রঙের লেহেঙ্গার সাথে সব ধরনের বৈধ প্রসাধনী, অ্যালকোহল মুক্ত অলঙ্কার পরিয়ে ওপরে কালো ঢিলে ঢালা বোরকা নিকাব। কিছুক্ষণ পর হাফসাকে নিয়ে মামুনি বের হলেন। কালো জুব্বার উপর সোনালি ওড়না দিয়ে আপাদমস্তক ঢেকে দেওয়া হয়েছে। একটু দূরে শ্বাসবিহীন ওরের গাড়ি যাত্রা শুরু করলো পাশের মসজিদের উদ্দেশ্যে। মসজিদের টাইলসে নামাজে নিয়ে বসে আছে হাফসা। পাতলা নেটের পর্দার উপর পাশে আরহাম তাজওয়ার। বিবাহের খুতবা শেষে ইমাম নিকাহনামা পড়ে শোনালেন। আরহামের সম্মতি নিয়ে রেজিস্ট্রি পেপারে সাইন করতে বলা হলে তিনি সাইন করে দিলেন, কিন্তু হাফসার হাত স্পষ্ট কাঁপছে থরথর করে, ঠোঁট কাঁপছে, চোখ ছাপিয়ে আড়ালে জল নামছে। ভয়ে চোখ খিচে কেঁদে ফেলল নিঃশব্দে। বুকটা ধুকপুক করছে। তখনই এক পশলা সাহস জোগাতে কাকামুনি ওর মাথায় হাত বুলিয়ে দিলেন। হাফসা শক্তি পেল, সাহস পেল, ভরসা পেল। কাকামুনির দিকে অস্ত্র সিক্ত নয়নে একবার তাকিয়ে সাইন করে দিল। কবুল বলতে বললে হাফসা দম মেরে রয়, মুখ দিয়ে শব্দ আসছে না কোনো মতেই। মনে হলো ইহজগতের সবচেয়ে ভারী শব্দটা বলতে বলা হয়েছে তাকে। বেশ কিছু সময় অতিবাহিত হয়েছে, হাফসা এখনো বলছে না। আড়ালে দেখলো আরহাম তাজওয়ারের মুখটা মলিন হয়ে গেল। কাকামুনি এগিয়ে আসলেন ওর পাশে। ওনার খোলাটা চোখের দিকে তাকিয়ে হাফসা ঠোঁট কামড়ে কান্না নিবারণ করার চেষ্টা করছেন। মামুনি বলে দাও, দেরি হয়ে যাচ্ছে, আমি তো আছি তোমার পাশে। হাফসা চোখ বন্ধ করে কাপা ঠোঁটে তিনবার বলেই দিল। এত আস্তে বলল যে ইমাম শুনতেই পাননি। জিজ্ঞেস করলেন, উনি কি তিনবার বলেছেন? চাচা হ্যাঁ বোধক মাথা নাগাতেই সবাই আলহামদুলিল্লাহ বলে উঠল। চোখের পর্দার আড়াল থেকে আরহাম তাজওয়ারকে একটু অস্পষ্ট দেখা যাচ্ছে, তবু হাফসা দেখলো ওনার চেহারায় আলাদা একটা মায়া নুরানি সৌন্দর্য। ইস, ভাবা যায় এক সাইনে সারা জীবনের জন্য ওনার অর্ধাঙ্গিনী হয়ে গেলাম। পুনরায় বাড়িতে ফিরা হলো। আসার সময় আরহাম তাজওয়ারের বড় আব্বু দুজনকে এক গাড়িতে বসাতে চাইলে আরহাম নাকচ করে বললেন, উনি ওনার কাছের মানুষদের সাথেই যেন যায়। আহমদ মুস্তাকিন সতর্কতার সাথে সব পর্যবেক্ষণ করছেন। বরপক্ষের কয়েকজন ছাড়া বাইরের কোনো লোক নেই। তাদের খাওয়া দাওয়ার আয়োজন করায় আরহাম তাজওয়ার তাকে বললেন, দুঃখিত অবজেকশন দেওয়ার জন্য, কিন্তু খাবারের কেন আয়োজন করলেন? আমি আপনাকে বলেছিলাম শুধু নিকাহ হবে, আকদের খেজুর বিলিয়ে দিতেন, এর বাইরে কিছু না। উত্তরে আহমদ মলিন মুখে বললেন, আমার একমাত্র কলিজার টুকরা হাফসা, কিন্তু নিকাটা ভিন্নভাবে হচ্ছে অগোচরে। আমি ভেবেছিলাম ওর নিকাতে পুরো এলাকার মানুষ, ধনী গরিব এতিমখানা সব শিশুকে পেট ভরে খাওয়ানোর আয়োজন করব, কিন্তু সেটা তো হলো না। সামান্য কয়েকজন মানুষের খাবারের আয়োজন করা হয়েছে, এটা তো তেমন কিছু না। বাইরের মানুষের নেই কেউ, আমার মামুনির নিকাহ তো একটু আয়োজন হবে না। এখানে তো গল্পের
এখানে তো গল্পের 3 নাম্বার পর্ব শেষ হলো। নতুন পর্ব পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। অবশ্য ইবাইক দিতে ভুলবেন না। অপেক্ষা করুন নতুন পর্বের জন্য। আপাতত বিদায়, সবাই ভালো থাকবেন।